দেশ জুড়ে সড়কে নেই ট্রাফিক সদস্য, নেই পরিচ্ছন্নতা কার্যক্রম। এমন অচল পরিস্থিতিতে যানবাহন চলাচলে শৃঙ্খলা ফেরানোর কাজ করছেন শিক্ষার্থীরা, করছেন পরিষ্কার পরিচ্ছন্নতার কাজও। সেই সাথে পাহারা দিচ্ছেন মন্দির, প্যাগোডা সহ বিভিন্ন ধর্মীয় স্থাপনা।
হাতের ইশারায় নিয়ন্ত্রণ হচ্ছে যানবাহনের গতি। মুন্সিগঞ্জ সড়কের মোড়ে মোড়ে ট্রাফিক পুলিশের মতোই দায়িত্ব পালনে ব্যস্ত শিক্ষার্থীরা। যানবাহন চলাচলে চালকদের সতর্ক করার পাশাপাশি বাইকারদের দেয়া হচ্ছে হেলমেট ব্যবহারের তাগিদ।
পুলিশ যতদিন এখানে মানে দেশের পরিস্থিতি ঠিক না হয় ততদিন পর্যন্ত আমরা এখানে থাকবো, মাঠে আসি। আমরা ছাত্র সংগঠন, শিক্ষার্থীরা আমরা সবাই এখানে আসি।
যারা হুন্ডা চালা আসতেছেন হেলমেট রাখবেন, যদি পিছনে যাত্রী থাকে তাদেরও হেলমেটের ব্যবস্থা করবেন।
সর্বপ্রথম আমি নিজেকে সংশোধন করি, আমি যদি সংশোধন নিজে হই পরবর্তীতে সবাই সংশোধন হবে।
আমি আশা করব ভবিষ্যৎ প্রজন্ম আরো সুন্দর এবং সুগঠিত বাংলাদেশ আমাদের উপহার দিবে।
কেউ স্বেচ্ছাসেবী সংস্থার, কেউ বা সাধারণ পোশাকে। দুদিন ধরে এমন ছবি চট্টগ্রামের প্রতিটি মোড়ে। সিটবেল্ট বাঁধার মতো বিষয়গুলো স্মরণ করিয়ে দিচ্ছেন মানুষকে।
তো দেশের ক্রান্তি লগ্নে আমরা স্টুডেন্টসরা সবাই মাঠে আবারও নেমেছি। এবার হলো যে শৃঙ্খলাবদ্ধভাবে যাতে আমরা ট্রাফিক আইন সবাই মেনে চলি সেটা এনশিওর করার জন্য।
যার যার এলাকার রোড যেগুলো আছে প্রত্যেকটা রোডের মাথায় মাথায় আমরা একজন করে ট্রাফিক রাখার চেষ্টা করছি ট্রাফিক কন্ট্রোলের জন্য।
সড়কে শৃঙ্খলা ফেরানোই শুধু নয়, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজও চালিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। ময়মনসিংহ নগরীর সড়ক ঘুরে দেখা যায়, কয়েকদিন পরে থাকা ময়লা আবর্জনা ও হামলা ভাঙচুরের ধ্বংসস্তূপ সরিয়ে ফেলছে তরুণ সমাজ। বগুড়ায় কেটে ফেলা হয়েছিল রোড ডিভাইডারের বেশিরভাগ গাছ। সেসব জায়গায় ফের নতুন প্রাণের সঞ্চার। শহরের সাতমাথা থেকে বড়গোলা পর্যন্ত গাছ লাগান শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা নানা দলে ভাগ হয়ে পাহারা দিচ্ছেন রাজশাহী কেন্দ্রীয় উদ্যান। নিয়মিত চেষ্টা চালিয়ে যাচ্ছেন প্রাণীগুলোর খাবার জোগাড়ের। এসব কাজই শুধু নয়, সাম্প্রতিক ইস্যুতে কোথাও যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য রাত জেগে নগরীর বিভিন্ন মন্দির ও সংখ্যালঘুদের স্থাপনা পাহারা দিচ্ছে শিক্ষার্থীরা।
যে সমস্ত মন্দির, উপাসনালয়, গির্জা, প্যাগোডা আছে, আমরা সবগুলো জায়গাতে আমাদের প্রতিনিধি প্রেরণ করেছি। আমরা নিরবিচ্ছিন্নভাবে 24 ঘন্টা আমাদের টিমকে এখানে অবস্থানে রেখেছি, যাতে কেউ কোনো ধরনের উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে।
পরিবর্তন সবসময় এমনই হোক যেন সকলের হৃদয় ছুঁয়ে যায়। প্রতিহিংসার বদলে রচিত হোক সম্প্রীতির নতুন Bangladesh. Nadim Hossain, Channel 24।